নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে রেখেছিল এবং পরিশেষে আমরা এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি লাভ করেছি অনেক জীবনের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে। আপনারা জানেন, গত বছর এই সময়ে বাংলাদেশে ব্যাপক আন্দোলন হচ্ছিল এবং সেই আন্দোলনে, শুধু সেই আন্দোলনেই প্রায় 1400 মতো ছাত্র যুবক আত্মাহুতি দিয়েছিল। তারা শুধুমাত্র বাংলাদেশটাকে আবার নতুন করে গণতান্ত্রিক সরকার এবং ভোটের জন্যে। ভোট বিগত 17 বছর শেখ হাসিনা যে বাংলাদেশ শাসন করেছিল তার কোনো জবাবদিহিতা ছিল না, কারণ তিনি মানুষের ভোটে নির্বাচিত ছিলেন না। কখনো তিনি নিশিরাতের ভোটে নির্বাচিত হয়েছেন, কখনো একদলীয় ভোটে তিনি অবৈধভাবে নির্বাচিত হয়েছেন। বিরোধী দলকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগই দেন নাই। কাজেই তিনি খেয়াল খুশি মতো একদলীয় শাসন বাংলাদেশে কায়েম করেছিলেন, যে একদলীয় শাসনের পরিসমাপ্তি ঘটেছিল গত বছর 5ই আগস্টে। আমরা সামনেই সেই 5ই আগস্ট আবার আগমনের ধ্বনি দিচ্ছে, আর 4 দিন পরে 5ই আগস্ট, যেখানে আমরা আমাদের শহীদদের স্মরণ করব, যারা গণতন্ত্রের জন্যে, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্যে যারা জীবন দিয়েছিল। আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব শীঘ্রই পৌঁছে যাচ্ছি। আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন তিনি খুব তাড়াতাড়ি নির্বাচনের ডেট দিয়ে দেবেন। তাহলে পরে এই নির্বাচনের ডেট ঘোষিত হলে পরে বাংলাদেশের মানুষ, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক যে জন্য জীবন দিয়েছে, একটি নিরপেক্ষ নির্বাচনের দাবিতে যেখানে সাধারণ মানুষের ভোটে নির্বাচিত সরকার আসবেন, যে সরকারের জবাবদিহিতা থাকবে সংসদের কাছে এবং বাংলাদেশের মানুষের কাছে। সরকার যদি ভালো করে, মানুষের উন্নয়নের জন্য কাজ করে, তাহলে পরে সরকার আবার নির্বাচিত হবে। আর যদি কাজ না করে, তাহলে পরে সেই সরকার, যে সরকার ক্ষমতায় আসবে, এই সরকার আর ক্ষমতায় আসতে পারবে না। এটাই বাংলাদেশের মানুষ চায়। বাংলাদেশের মানুষ চায় বাংলাদেশের মানুষ চায় জবাবদিহিতা। বাংলাদেশের মানুষ চায় তাদের ভোটের অধিকার। বাংলাদেশের মানুষ চায় সুন্দরভাবে বেঁচে থাকতে। আজকে পাংশার প্রাণ হচ্ছে হাবাসপুর। এই হাবাসপুরে শাহমীরপুরে আসার সময় আমাদের মোটরসাইকেল গর্তের ভিতরে পড়ে গিয়েছে একটা। আমি শুনেছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ রাস্তার যে অবস্থা, এটা অত্যন্ত দুঃখজনক। আমি আপনাদের কথা দিচ্ছি, যদি উপর আল্লাহর ইচ্ছায় যদি আমি মনোনয়ন পাই, তাহলে আপনাদের এই রাস্তা আমি তৈরি করবো। এটা আমার সর্বপ্রথম সর্বপ্রথম এটা আমার উদ্বেগ থাকবে, কারণ মানুষের চাওয়া পাওয়া কি? মানুষ চায় তাদের রাস্তাঘাট ভালো হোক, তাদের এলাকায় বেকার যুবকরা তারা চাকরি পাক, তাদের এলাকায় নিয়ম শৃঙ্খলা ভালো থাক, তাদের ছেলেরা যাতে ড্রাগ যাতে না নেয় এবং যাতে এলাকায় সন্ত্রাস না থাকে, এটাই মানুষের চাওয়া পাওয়া। বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়া খুব বেশি কিছু নাই, বেশি কিছু নাই। বাংলাদেশের বেশিরভাগ মানুষ শান্তিপ্রিয়, তারা শান্তিতে বসবাস করতে চায়। আমরাও ঠিক তাই, আমরা সবাই চাই বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে একটি জবাবদিহিতামূলক সরকার যখন আসবে, বাংলাদেশে পরিপূর্ণভাবে শান্তি ফিরে আসবে। বাংলাদেশের মানুষ কখনোই একটি অনির্বাচিত একদলীয় শাসন সরকার ব্যবস্থা চায় না বলেই তারা আত্মাহুতি দিয়েছে, তারা জীবন দিয়েছে। এবং আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আজকে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আজকে ওয়েদার খুবই খারাপ, কথা খুব বেশি বলার কায়দাও নাই, কারণ হচ্ছে বৃষ্টি চলে আসবে যে কোনো মুহূর্তে। তবে আমি আপনাদের এটুকু বলতে পারি যে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে কষ্ট করে এখানে আসার জন্যে। আপনারা আমার জন্য দোয়া করবেন, যেহেতু সামনেই নির্বাচন, আমি এই নির্বাচনে আমি একজন প্রার্থী হয়েছি। যদি উপরওয়ালার ইচ্ছায় আমার প্রার্থিতা, আমি যদি প্রার্থী আমাকে যদি সিলেক্ট করে জাতীয়তাবাদী দল, তাহলে আপনাদের মাঝে আবার আসবো এবং এলাকার মানুষের জন্য আমরা কাজ করব। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।